তাহলে আমরা যারা ইতিহাস একদম প্রথমবারের জন্য পড়ছি বা ইতিহাস যারা অলরেডি পড়ে পড়ে পণ্ডিত হয়ে গেছি, তারা পড়ো, জানো বা না জানো, আইএনসির যে অ্যানুয়াল সেশনগুলো হয় সেগুলোর নাম শুনেছ, হয়তো কোথায় কোথায় হয় মনে নেই। তেমনি আজকের আমরা আইএনসির সিএসডিজি সেশনে ঢুকে গেছি। ওকে, আইএনসি সিএসডিজি সেশনে আমরা কি পড়াবো? Foundation and the moderate phase. আগের দিন আমরা শুরু করেছিলাম, আজকের যে পার্টটা পড়াবো সেকশনটা aims and objectives of the Congress, কংগ্রেসের সূচনা। তোমরা আগের দিনের ক্লাসটা দেখবে অবশ্যই, ঠিক আছে? ইতিহাস আমরা কিভাবে পড়ব? ইতিহাস জুড়ে জুড়ে পড়ব। ইতিহাস আমরা কিভাবে পড়ব? ইতিহাস আমরা স্পেকট্রাম রাজীব আহির স্যারের বইটা থেকে লাইন বাই লাইন মানে বুঝে বুঝে ইতিহাসটা পড়ব। এবং পড়তে পড়তে আমরা ইতিহাস কী করে শিখব, যে কেমনভাবে এখান থেকে প্রশ্ন আসে, প্রেজেন্ট ডব্লিউবিসিএস যে ফরম্যাটের দিকে এগোচ্ছে বা যা ভবিষ্যৎ, এবং ইউপিএসসি পরীক্ষারও বরাবরের যা প্যাটার্ন, not only that, যে কোনো অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষা যেমন ধরা যাক মিসলেনিয়াসের ক্ষেত্রে কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন কেমনভাবে অ্যাপিয়ার হয়, আমি যদি বিসিএসের কথা ইন পার্টিকুলার বলে থাকি, এবং একটা চ্যাপ্টার পড়ার পরে কিভাবে তুমি নোট তৈরি করবে, কোন জায়গাটা তুমি বেশি ইম্পর্টেন্স দেবে, তো এই জিনিসগুলো আমরা শিখতে শিখতে ইতিহাসকে জুড়তে জুড়তে বুঝতে বুঝতে পড়ব। এবং আমি একটা কথা তোমাদেরকে পড়ানোর শুরুতেই গৌরচন্দ্রিকা এত বড় করার কারণ হিসেবে বলি, তুমি আমার কাছে পড়ো বা অন্য কারোর কাছে পড়ো, সিএসডিজিতে পড়ো বা কোনো বড় পাঁচ লাখি কোনো সংস্থার কাছে পড়ো, বাট বই তোমাকে পড়তে হবেই। তুমি রাজীব আহিরকে না পড়ো, তুমি অন্য কোনো ভালো লেখককে পড়ো, প্রচুর প্লেথোরা অফ রাইটিংস আছে হিস্ট্রিতে, নাম নিয়ে শেষ করা যাবে না। কোনো পছন্দের বই তুমি পড়ো, তোমার যেটা পড়তে ভালো লাগে, তোমার ফ্রিকোয়েন্সির সাথে ম্যাচ হয়, বাট তোমাকে পড়তে হবেই, বই পড়তে হবে এবং লাইন বাই লাইন পড়তে হবে, ইন ডেপথ ইন ডিটেল পড়তে হবে, প্রত্যেকটা শব্দের মানে অনুধাবন করে পড়তে হবে এবং হাতে নোট বানিয়ে বানিয়ে যেতে হবে। তা না হলে কম্পিটিটিভ পরীক্ষায় যদি অন্তত সেটা সিভিল সার্ভিস হয়ে থাকে তো তুমি পারবে না। ক্লিয়ার? চল আমরা পড়া শুরু করি। আমি বললাম যেমন আগের দিন আমি আইএনসির স্টার্ট করেছিলাম, আজকের আমরা যে সাব টপিকটা পড়ব সেটা হচ্ছে aims and objectives of the Congress, অর্থাৎ কংগ্রেস, যে কংগ্রেসটা ফর্ম হলো, যেটা আমরা সেফটি ভালভ থিওরির মধ্যে দিয়ে তার একটা দিক চর্চা করলাম, সেই কংগ্রেসটার এইমস অ্যান্ড অবজেক্টিভস অর্থাৎ লক্ষ্য এবং উদ্দেশ্য কি, সেগুলো আমরা আজকে পড়ব। ওকে, চলো, the main aims of the I N C বা Indian National Congress in the initial stage were to, এইগুলো এগুলো ছিল নিম্নলিখিত। ওকে, তোমরাও আমি বলবো ইকুয়ালি আমার সাথে বইটা খোলো বা অন্য কোনো ফোনে পিডিএফটা দেখো, দেখে লাইন বাই লাইন তুমি পড়ো আমার সাথে এবং মানে বুঝতে থাকো। Clear? Number one, found a democratic nationalist movement. দেখো এই এইমস অ্যান্ড অবজেক্টিভস না, তুমি এখানটায় আটটা এইমস অ্যান্ড অবজেক্টিভস রয়েছে। আমি বারবার কেন এইরকমভাবে কথা এক্সট্রা বলছি এইটার উপরে, তার কারণ হচ্ছে যে এইমস অ্যান্ড অবজেক্টিভস তুমি আটটা পরপর পড়ে গেলে, আটটা গাঁতিয়ে মুখস্থ করে গেলে, তোমার যে কোনো জায়গায় কিন্তু এটা পরীক্ষার মেন্স হিসেবে চলে আসতে পারে। এখন প্রিলির কোশ্চেন্সও মেন্সের মতোই চলে আসছে। তাহলে এর ওপর যদি কোশ্চেন পড়ে তুমি রিকালেক্ট করার চেষ্টা করো না, মনে রাখার চেষ্টা করো না যে তুমি কি কি পড়েছিলে, তুমি বোঝার চেষ্টা করো যে সেই দিনের ডিম্যান্ডটা কী, what was the condition of the state of the country at that time. তুমি একটু ভাবো, আজকের আমরা ভারতবর্ষ বলতে যে ভারতবর্ষটাকে দেখি, যে ভারতবর্ষটা বুঝি এবং যেখানে জন্মাই, আমরা তো সকলেই স্বাধীন দেশের নাগরিক, বা অলরেডি একটা দেশ কমপ্লিটলি ফর্ম করে গেছে। কনস্টিটিউশন পড়ার সময় দেখবে যে আজকের যে দেশটা দেখছি সেটা কিন্তু কুড়ি বছর আগে ছিল না, কুড়ি বছর আগে যে দেশটা দেখছি সেটাও তার তিরিশ বছর আগে ছিল না। অনেক রাজ্য জুড়েছে, অনেক রাজ্য কেটেছে, এরকম কিন্তু হতে থেকেছে। কিছু কিছু ভাগ, কিছু কিছু অংশ আমরা ছেড়েছি, কিছু কিছু অংশ নেব বলে, তো বর্ডার কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থেকেছে, ঠিক আছে। সো আজকের দিনে আমরা দাঁড়িয়ে যারা দেশে জন্মাচ্ছি তারা বুঝতে পারবো না যে সেদিনটা কেমন ছিল যখন দেশ বলে কোনো জিনিস ছিল না। India as a country, as a nation state জন্মায়নি। সেই দিনের চলে যাও তুমি ফিরে, একবার তাকিয়ে দেখো সেই দিনে নিজে দাঁড়িয়ে যে সেদিন ভারতবর্ষ বলতে এরকম কিছু ছিল না, কোনো বাউন্ডারি ছিল না সেখানটায়। প্রত্যেকটা রাজ্য বা প্রভিন্স, এখন তো স্টেট কনসেপ্ট এসছে, সেদিন তো স্টেট কনসেপ্টও আসেনি, সেদিন কি ছিল? প্রভিন্স ছিল, বেঙ্গল প্রভিন্স বা বোম্বে প্রেসিডেন্সি, এরকম এরকম ভাগ ভাগ করা হতো। কীরকম ছিল? কিছু রাজার রাজত্ব ছিল বা জমিদারের রাজত্ব ছিল, কিছু ব্রিটিশ প্রভিন্স ছিল, বুঝতে পারছো? সেই দিনে দাঁড়িয়ে কংগ্রেস যখন ফর্ম হচ্ছে, কংগ্রেসের প্রথম প্রথম উদ্দেশ্য হচ্ছে found a democratic and national movement. তার কারণ what is democratic and national movement? তার কারণ তার আগে, অর্থাৎ ধরো আজকে ঘটনাটা হচ্ছে আঠেরোশো নব্বই এই টাইমটায়, আঠেরোশো আশি এই টাইমটায়, তার আগেও কিন্তু অনেক মুভমেন্ট হয়েছে। কোল, ভিল, সাঁওতাল, ভেলুথাম্পি, পাইকা রিবেলিয়ন, এদিকে আমাদের ওয়াহাবি, ফরাজি রিবেলিয়ন প্রচুর হয়েছে, but none of those was a national movement. সব পকেট মুভমেন্ট হয়েছে, পকেট মুভমেন্ট ছোট ছোট। এখানে মুভমেন্ট হয়েছে, ইংরেজরা এখানে সাপ্রেস করেছে, ওদিকে মুভমেন্ট হয়েছে, এখানকার লোকেদেরকে নিয়ে, এখান থেকে যুদ্ধে জেতা টাকা নিয়ে, এখান থেকে যুদ্ধে জেতা রসদ নিয়ে ওই জায়গাটায় দমন করা হয়েছে। ফ্রম কর্ণাটকের যুদ্ধ টু সিন্ধু প্রদেশের যুদ্ধ বা পাঞ্জাবের যুদ্ধ, বক্সার যুদ্ধ থেকে আরম্ভ করে আমাদের বাকি যে সমস্ত রকমের সিপাহী বিদ্রোহের যে বড় আন্দোলন, সব কিন্তু ইংরেজরা দমন করেছে। কি স্টাইলে? এখানে জিতেছে, এখান থেকে জেতার ফলে উদ্ভূত পাওয়া লুটের মাল, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, লোকজন, তাদেরকে নিয়ে আর একটা যুদ্ধে নামিয়ে দিয়েছে, দেশের লোককে তুলেছে, দেশের লোকের বিরুদ্ধে বিরুদ্ধে লড়িয়ে দিয়েছে। So that movement was there, আন্দোলন ছিল, বিদ্রোহ ছিল, বাট সেটা ন্যাশনাল ছিল না। সমগ্র দেশব্যাপী একটা মুভমেন্ট তৈরি হয়নি তখনও অবধি, সেই কনসেপ্টটা তৈরি হয়নি তখনও অবধি। কংগ্রেস সেইটা করতে চাইছে যে একটা মুভমেন্ট করব, সেটা ডেমোক্রেটিক, সব জনগণ মিলে করবে, পিজ্যান্ট না যে খালি চাষিদের সমস্যা হলো চাষিরা করলো। তাহলে ন্যাশনাল মুভমেন্টের মানে বুঝতে পেরেছ? What is national movement? যে পকেট ওয়াইজ মুভমেন্ট না। নাও ডেমোক্রেটিক মুভমেন্ট কি? Not by a particular segment. রাজাদের সমস্যা হলো, তাঁতিয়া টোপির সমস্যা হলো, ঝাঁসি রানীর সমস্যা হলো, তারা একটা সিপাহী বিদ্রোহ করলো সিপাহীদেরকে নিয়ে, সিপাহীদের সমস্যা হলো সিপাহী বিদ্রোহ হলো। পার্টিকুলার কমিউনিটি ওয়াইজ নাম হচ্ছে মুভমেন্টগুলোর। সাঁওতালদের সমস্যা হলো, সাঁওতালরা মুভমেন্ট করলো। কিন্তু এখানটায় যদি সমস্ত মানুষ মুভমেন্টে যুক্ত হয় তখনই সেটাকে ডেমোক্রেটিক মুভমেন্ট বলবে। So what is the first and foremost, এবং সেটাই সেই জন্য এটা এক নম্বরে রয়েছে, foremost aim of the Congress is বা was that to form, to create a national, অর্থাৎ পুরো দেশ জুড়ে, অ্যান্ড ডেমোক্রেটিক, অর্থাৎ সমস্ত লোক মিলে একটা মুভমেন্ট করা হবে। বুঝতে পেরেছ জিনিসটার মধ্যে ভেতরে কতটা মানে ঢুকে আছে? I repeat, একটা একটা এম পড়তে গিয়ে এতটা সময় লাগছে, আমি জানি অনেকটা বেশি সময় লাগছে, বাট একবার বোঝো, একবার শোনো, দ্বিতীয় দিন এই চ্যাপ্টারটা আগামী দু বছর আর তোমার খুলতে হবে না। তুমি মাথাটা একটু ভাববে যে কংগ্রেসের কি কি এম ছিল, তুমি নিজে লিখতে পারবে ইতিহাসটা। চলো দু number, politicise and politically educate people, equally important. প্রথমটা হওয়ার জন্য এই দ্বিতীয় উদ্দেশ্যটা, প্রথম উদ্দেশ্যটা সাধিত হওয়ার জন্য দ্বিতীয় উদ্দেশ্যটা সফল হওয়ার আগে দরকার। কেন? তার কারণ আবার তুমি ফিরে যাও একটা তুলনার মধ্যে, আজকের দিনের লোক এবং সেই দিনের লোক।
আজকের দিনের লোকেদের মধ্যে যে সচেতনতা, ভারতবর্ষের তুমি যে কোনো এন্ডে যাও, একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা, একটা অটোওয়ালা থেকে আরম্ভ করে একজন শিক্ষিত মানুষ, একজন পড়া মানে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যে শিক্ষিত নয় তা কিন্তু নয়, কথাগুলো সাধারণভাবে মানে নিও, অর্থাৎ একজন উচ্চশিক্ষিত মানুষ, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী থেকে আরম্ভ করে একজন বিগ পলিটিশিয়ান, একজন বিগ পার্সোনালিটি, প্রত্যেকেই কিন্তু পলিটিক্যালি কনসাস। কি হচ্ছে, কি হচ্ছে না, কি হলে ভালো হতো, কিসের তার ইন্টারেস্ট আছে, তার স্বার্থ জড়িত আছে। একটা বড় ব্যবসায়ী দেখছে যে তার স্বার্থ কিসে জড়িত আছে, একটা চাষি দেখছে একটা তার স্বার্থ কীভাবে জড়িত আছে, একটা মেজরিটি দেখছে তার স্বার্থ কীভাবে জড়িত রয়েছে, একটা মাইনরিটি দেখছে তার স্বার্থ কীভাবে জড়িত রয়েছে। So this is the political consciousness, যে any political movement, any political happenings যেটা হতে চলেছে, যেটা হচ্ছে, তাতে তার কি ইন্টারেস্ট, তার ভাই বন্ধুর কি, তার পরিবারের কি, তার আশেপাশের লোকজনের কি ইন্টারেস্ট। তো এই যে বোঝা, বুঝতে পারা, এইটা সেই সময়ে ছিলই না। মানুষ এতই নিরক্ষর, সচেতনতার অভাবে, এতই অজ্ঞ পড়াশুনোর অভাবে, এতই সাধারণ সাধারণভাবে জন্মানো এবং সাধারণভাবে বড় হওয়ার কারণে, পিছিয়ে পড়ার কারণে, শোষিত হওয়ার কারণে এমনই ছিল মানুষ তখনকার দিনে যে জিনিসটা পলিটিক্যালি ওদেরকে কনভিন্স করানো, যে ঘটনাটা ঘটছে সেটাকে কনভে করানোটাই একটা চ্যালেঞ্জ ছিল যে দেখো এটা একটা দেশ, আমি তুমি ভারতীয় এবং বাইরের লোকেরা এসে আমাদেরকে শোষণ করে নিয়ে যাচ্ছে। এই যে সচেতনতা, এই জিনিসটাই ছিল না। তার কারণ প্রথমত যে দেশ কনসেপ্টটাই ছিল না, দেশ কনসেপ্টটা ছিল না বলে আরেকটু পিছিয়ে যাও। কেন দেশ কনসেপ্টটা ছিল না? আরেকটু পিছিয়ে গেলেই বুঝতে পারবে। হর্ষবর্ধন তার প্রতিবেশীদের আক্রমণ করছে, চন্দ্রগুপ্ত মৌর্য তার আশেপাশের লোকদের আক্রমণ করছে, গঙ্গৈকণ্ড চোলপুরম গঙ্গা নদী পেরিয়ে এদিকে আক্রমণ করছে, পাল প্রতিহারের লড়াই হচ্ছে, মানে কি? So they had not any concept of the country. তারা নিজেদের ওই ছোট্ট এক একটা প্রভিন্সকে, এক একটা টেরিটরিকে মনে করছে আমি এখানকার রাজা এবং আমার পাশের রাজ্যটাকে গ্রাস করতে হবে। ভারতবর্ষের ভিতরেই এই ঘটনাগুলো ঘটছে। আজকের যে স্টেট ওয়াইজ হারমোনি, রাজ্য জাতীয় যে সংজ্ঞা এবং রাজ্য জাতীয় যে পারস্পরিক বন্ধন, সেদিন তো সেটা ছিল না। সেদিন প্রত্যেকে প্রত্যেকের কম্পিটিটর, প্রত্যেকের রাজা এবং তার আশেপাশের ছোট যদি কেউ শক্তিশালী না হতে পারে তাকে গ্রাস করে নেওয়ার ক্ষমতাই ছিল। সেই দিনের মানসিকতার একটা পরিচয় সমগ্র দেশব্যাপী প্রবাহিত।
সেখানটায় ওদেরকে শিক্ষিত করতে হবে, ওদেরকে বোঝাতে হবে। Okay, so politicise and politically educate people, পিপিলদেরকে actual জিনিসটা কি বুঝতে দিতে হবে। তিন number, establish the headquarters for a movement. Again এক নাম্বার দু নাম্বার মিলিয়ে তৈরি হচ্ছে এটা। মুভমেন্ট এখানে ওখানে সেখানে পকেট ওয়াইজ হলে হবে না, মুভমেন্টের একটা হেডকোয়ার্টার হবে, একটা অফিস হবে, সেখানে বসে প্ল্যান হবে, সেখানে বসে পরিকল্পনা চক আউট হবে, সেখান থেকে এক্সিকিউশান কী কী হবে, অ্যাক্টিভিটি কী কী হবে, সেগুলো ডিস্ট্রিবিউট করা হবে, রোল অ্যাসাইন করা হবে, তুমি এইটা করো, তুমি ওইটা করো, তোমার বুদ্ধি আছে, তুমি বোম বাঁধাটা শিখে এসো, তোমার খুব জোরে হাঁটতে পারো, দৌড়তে পারো, তুমি জঙ্গলের মধ্যে বোম ছোঁড়ার কাজটা করো। একটা হেডকোয়ার্টার লাগবে মুভমেন্টের জন্য, যেখানটায় অধিবেশন হবে, সারা দেশে কি করা উচিত কি করা যাবে সেই সিদ্ধান্তগুলো নেওয়া হবে। ক্লিয়ার? বুঝতে পারছো? তোমার ভালো লাগছে ইতিহাসটা পড়তে? চার number, promote friendly relations among nationalist political workers from different parts of the country. প্রথম উদ্দেশ্য, দ্বিতীয় উদ্দেশ্য, তৃতীয় উদ্দেশ্য সাধিত করার জন্যই চার নম্বর উদ্দেশ্য। প্রত্যেকটা উদ্দেশ্য এইরকমভাবেই যিনি ইতিহাস বইটা লিখেছেন তিনি সাজিয়েছেন, তার কারণ উদ্দেশ্যগুলো পরস্পর ইন্টারলিঙ্কড অ্যান্ড রিলেটেড। কীরকম? আমি এতক্ষণ বললাম যে কান্ট্রিটা এরকম এরকম সেগমেন্টে ভাগ হয়েছিল। এখন প্রত্যেকটা স্টেটের বা প্রভিন্সের, সেই দিনের প্রভিন্সের নেতা তৈরি হচ্ছে, সচেতন মানুষ তৈরি হচ্ছে, শিক্ষা আসছে, সকলে বুঝতে শিখছে ইংরেজরা আমাদেরকে এক্সপ্লয়েট করছে, ইংরেজরা বহিরাগত। কিন্তু প্রত্যেকেই নিজের প্রভিন্স নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে, প্রত্যেকে নিজের প্রভিন্সের দিকেই খেয়াল রাখছে। মহারাষ্ট্রে যে যে জননেতাগুলো তৈরি হচ্ছেন বা তারা বুঝছেন, বড় হচ্ছেন, মহারাষ্ট্রকে নিয়ন্ত্রণ করছেন, তারা বুঝতে পারছে না যে বেঙ্গলেরও ইকুয়ালি দরকার স্বাধীন হওয়া। এবং একই রকমভাবে দক্ষিণে কর্ণাটকে, তামিলনাড়ুতে যারা নেতা হিসেবে তৈরি হচ্ছেন তারাও বুঝতে পারছেন না বা চাইছেন না যে হিমাচল প্রদেশ, সিন্ধু বা অরুণাচল প্রদেশকেও একই রকমভাবে আমাদেরকে স্বাধীন করতে হবে। সুতরাং আলাদা আলাদা করে সচেতনতা হলে হবে না, শুধু বা শুধু নিজের প্রভিন্সটাকে, নিজের জায়গাটাকে, শুধু ওই আগে নিজের প্রভিন্স নিজের জায়গাটা কিভাবে বুঝতাম, কিভাবে ডিফাইন্ড হতো, মেনলি ভাষা দিয়ে, যেটা এখনও হয় যে শুধু মারাঠা ভাষীদের স্বাধীনতা বা বঙ্গভাষীদের স্বাধীনতা বা তেলেগু ভাষীদের স্বাধীনতা, হিন্দি ভাষীদের স্বাধীনতা দিয়ে হবে না, সকলের একসাথে স্বাধীন হতে হবে। সবচেয়ে আগে মনে রাখতে হবে ভারতের যে বিবিধ রূপ, ভারতের যে variety of people, culture, language, food practice, সেটা কিন্তু বরাবরই রয়েছে। আমাদের একসাথে থাকাটাই একটা আশ্চর্যের বিষয় যে এতগুলো ভাষা, এতগুলো ল্যাঙ্গুয়েজ, এতগুলো ফুড প্র্যাকটিস, এতগুলো ড্রেস, এতটা ডিফারেন্ট কালচার, কি করে আমরা একসাথে থাকবো?
এই প্রশ্নটা বরাবর শুরু থেকে শেষ অবধি আছে। সুতরাং যখন অলরেডি সেটা distributed and divided and exploited by the British, তখন আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে ওঠে যে সকলের মধ্যে এই মৈত্রীটা আনতে হবে, সকলের মধ্যে এই ব্রাদারহুডটা আনতে হবে, পলিটিক্যাল ব্রাদারহুড, যে ও আমার ভাষা আলাদা হলেও আমাদের কিন্তু লক্ষ্য এক। সুতরাং এই যে পলিটিক্যালি অ্যাক্টিভ প্লেয়ার্স যারা, তাদের মধ্যে ফ্রেন্ডলি রিলেশান, তাদের মধ্যে সম্পর্ক তৈরি করাটা ন্যাশনাল কংগ্রেসের প্রথম দিককার উদ্দেশ্য। Clear? Next, develop and propagate an anti colonial nationalist ideology. Same, যে অ্যান্টি কলোনিয়াল ন্যাশনালিস্ট আইডিওলজি, জাতীয়তাবাদী বা কলোনিয়ালের বিপরীত বা বিরুদ্ধ, ঠিক আছে, যে যে আদর্শ, যে ভাবনা, সেইটাকে ডেভেলপ করা। এটাই আমরা এতক্ষণ ধরে বুঝে এলাম যে সমগ্র দেশেই ব্রিটিশ কলোনির বিরুদ্ধে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে স্বদেশিকতার মন্ত্রের বীজ বপন করা, এটা তাদের একটা অন্যতম উদ্দেশ্য। ছ নম্বর, formulate the present popular demands before the government with a view to unifying the people over a common economic and political programme. অর্থাৎ কি বলছে? Formulate the present popular demands before the government, অর্থাৎ সমগ্র দেশে, যদিও বিভিন্ন প্রদেশে, বিভিন্ন স্টেটে, বিভিন্ন প্রভিন্সে, বিভিন্ন আমাদের প্রেসিডেন্সিতে ভাগ আছে, কিন্তু সব জায়গাতেই যে ডিম্যান্ডগুলো, যে মনের আকাঙ্ক্ষা, মনোবাঞ্ছা, ইংরেজদের প্রতি যে বিদ্বেষ, যে খারাপ লাগাটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু কমন। যদিও আমরা ডিস্ট্রিবিউটেড হয়ে আছি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, ডিফারেন্ট এরিয়াতে। তো সেই সমস্ত যেটাকে বলা হয় পপুলার আইডিয়া, সমস্ত মানুষের যে স্বতঃস্ফূর্ত যে আবেদন, স্বতঃস্ফূর্ত যে আবেগ, যে অনুভূতি, সেটাকে একটা জায়গায় নিয়ে আসা, একটা কমন গ্রাউন্ড, একটা ফর্মুলেট করা, ঠিক আছে, নিয়ে কি করা, যে সেটার ওপরে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল প্রোগ্রাম তৈরি করা, ওকে, যাতে করে মানুষজন একজোট হয়। অর্থাৎ প্রত্যেকটা জায়গার মানুষ, নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষ ভাবছে তারা একই কথা, মনের ইচ্ছা একই, প্রত্যেকে ধীরে ধীরে সচেতন হচ্ছে। এখন তাদের সম্মিলিতভাবে এক জায়গায় জড়ো করা, তাদের ভেতর থেকে তাদের ইচ্ছাগুলোকে এক জায়গায় লিপিবদ্ধ করে সেটাকে গভর্নমেন্টের সামনে পেশ করা জাতীয় কিছু প্রোগ্রাম করা এবং এই কাজকর্মের মাধ্যমে সমস্ত দেশবাসীকে একত্রিত করা।
এটা তাদের উদ্দেশ্য। Next, develop and consolidate a feeling of national unity among people irrespective of religion, caste and province. যেটা তোমাদেরকে এতক্ষণ ধরে বললাম ঠিক সেটাই রয়েছে যে কাস্ট খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর রয়েছে রয়েছে কাস্ট আমাদের দেশে, যেটা এখনও আছে। সেই দিনে কাস্টিজম জিনিসটা আরও আরও ডিফিকাল্ট, আরও কড়া। মানুষ মানুষের কাস্টের প্রভেদে কোনো রকম সম্পর্ক, বিয়ে বা অনুষ্ঠান, বাড়ি যাতায়াত এসব তো দূরের কথা, কথা বলে না একজন হায়ার কাস্ট বা আপার ক্লাসের কাস্টের কোনো পার্সন লোয়ার কাস্টের পার্সনের সাথে। এমনকি কোনো কোনো জায়গায় এমন হতো যে ছায়া মারিয়ে গেলে অবধি সেখানে স্নান করতে হতো, এতটাই অস্পৃশ্য বা অচ্যুত ভাবটা রয়ে গেছিলো বা সেই সময় বিরাজমান ছিল। সুতরাং কাস্ট একটা খুব বড় ধরনের পুরো ভারতবর্ষটাকে বিভক বিভা বিভাজন করার জন্যে বা ভেঙে ভেঙে টুকরো করে রাখার জন্য একটা বড় রকমের ফোর্স হিসেবে কাজ করত। ডেসপাইট that force, ওই কাস্টের মতন একটা শক্তিশালী বিভেদ তৈরি করা ফোর্স থাকা সত্ত্বেও সেটার ওপরে উঠে যাতে জাতীয় স্তরে চিন্তা করা যায়, যাতে জাতীয়তাবাদী দেশপ্রেমের চিন্তা করে সকলে, সেইটা একটা উদ্দেশ্য। অর্থাৎ আমাদের ধর্ম যাই হোক, আমাদের কাস্ট, আমাদের ক্লাস, আমাদের ভাষা যেমনই হোক না কেন, আমরা প্রত্যেকেই দেশের কথা ভাববো এবং দেশের জন্যে ইউনাইটেড হব, একই হব। Okay, next, carefully promote and mature Indian nationhood. পুরো যে এক থেকে সাত নাম্বার পয়েন্টের sum up is that carefully promote and mature না নার্চার, আমি একটুখানি অন্যমনস্ক হয়ে গেছিলাম, নার্চার ইন্ডিয়ান নেশনহুড, অর্থাৎ ভারতের এই যে জাতীয়তাবাদের উন্মেষ, এটাকে সঠিকভাবে লালন পালন করা। নার্চার মানে লালন পালন করা, ঠিক আছে। তো যত্ন নিয়ে ভারতের জাতীয়তাবাদের উন্মেষ ঘটানো, জাতীয়তা বোধের জন্ম দেয়া এবং সেটাকে প্রতিপালন করে বড় করা কংগ্রেসের উদ্দেশ্য। ক্লিয়ার?